সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন বিশাল বড় ইলিশ মাছ,
কতক্ষণ? কত? তিন হাজার, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বেড় টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, বিয়াল্লিশশো, বেড় টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার। এই মাছটা দিয়ে এই মাছটা ডাল, এই তো একটা মাছ, একটা মাছ, তারপর আমি ব্যস্ত লাগছি আমার বাবু বেঁচে দিন।
পাঁচ হাজার টাকা বিক্রি করে হলো।
কতক্ষণ? কতক্ষণ? আর পাঁচশো টাকা, বারোশো, পাঁচশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারো নামেন, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা। ভাই মাছ নাই কিনা সমস্যা আছে, সমস্যা আছে আমার। উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টানেন। এই মাঝ ভাই কতক্ষণ? এক হাজার, এক হাজার, পনেরো টাকা, দুই হাজার, পঁচিশশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, তিন হাজার, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আটশো টাকা, চার হাজার, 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 চার হাজার লাগে, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা, বিয়াল্লিশশো, বেড়েকা দাম চার হাজার উপরে। কতক্ষণ? কত? দুই হাজার, পঁচিশ টাকা, সাত টাকা, তিন হাজার, চোদ্দ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, ছয়চল্লিশ, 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 ভাই, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 আটচল্লিশ আনেন। কতক্ষণ? কত? ভাই নামান।
কত মাছকার কতক্ষণ? হয় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ, দশশো টাকা, দশশো পঞ্চাশ, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারো তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো পনেরো আগে চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো টান।
আয় জাহা দাও, সব জাহা দাও, আয় জাহা দাও।
কতক্ষণ? কত কত কত
এই তারো, এই মাছ নতুন জাহা দিও।
কত কত
এই কোনো মাছ ধরাবো না, কোনো মাছ ধরাবো না, কোনো মাছ ধরাবো না।
কতক্ষণ? কতক্ষণ? হয় কত? টাকা তিনশো, টাকা তিনশো, টাকা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা এম লাগে, চারশো টাকা, পাঁচশো টাকা এম লাগে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, টাকা পাঁচশো।
পাঁচশো টাকা বিক্রি করে পাচ্ছে।
এগারোশো পাকা পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, বাইরে একশো টাকা দিব, পাকা দুই হাজার, পঁচিশ হাজার না, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, এই যে মেয়ে ভাই, এই যে বেশি রাখবেন না, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা একটু ঘরে দিতে পারছি, পাকা দুই হাজার, পাকা দুই পুরো আটকে রাখো, পুরো বুঝো কিছু কেলে কেলে দিছে, পুরো বুঝো কেলে দিছে। পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, তিনজন কারে দিমু? পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো টাকা, টোয়েন্টি টু, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা দেন। কত? পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, বাইশ টাকা তো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো একশো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, বাইশশো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা দেন, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো টাকা দেন, ছয়শো হারান পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, এগারোশো, পাকা একশো টাকা ডবল, পাকা একশো টাকা বারোশো, বা জায়গা একটা, পাকা বারোশো টাকা দেয় বারোশো, পাকা বারোশো টাকা, এটা বুধার জায়গা নেই, পাকা বারোশো টাকা, পাকা গেছে বারো টাকা, পাকা বারোশো, পাকা বারো ডাল ডাল, পাকা বারোশো ডাল, পাকা বারোশো, পাকা বারোশো টাকা ডাল, পাকা বারোশো টাকা তিনজন, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, তেরোশো গেরা, পাকা তেরোশো গেরা, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দশো গেরা, পাকা চোদ্দশো গেরা, পাকা তেরো পঞ্চাশ ডবল, চোদ্দশো, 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 চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরো গেরা, লেভেল গেরা, পনেরোশো, পনেরোশো টানেন, চোদ্দশো পঞ্চাশ লন ভাই। আরে কথা হচ্ছেন কোন? আরে কথা হচ্ছে, আরে কত এনাল ভাই শেষ মাস, আরে কত? আরে কত একশো, আর একশো কম আছে কোন, একশো কম আছে কোন? আর তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ একা জায়গা দে, আটত্রিশশো, আটত্রিশ একা, আটত্রিশশো, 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 আটত্রিশ একা, উনচল্লিশশো, উনচল্লিশ একা, উনচল্লিশ একা, উনচল্লিশশো, উনচল্লিশ একা, চার জায়গা উনচল্লিশশো, চার জায়গা চার হাজার, চার হাজার ডবল, চার হাজার দুইজন, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো। তাহা দেন মাস্টার আগে দিল। আরে কত আছেন কোন? আগে তো পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা রাখি নাই কোন? পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো পাঁচশোটা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলো টাকা না দেন, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ ডবল, সতেরোশো ডবল, দুইজন সতেরোশো, সতেরো দুইজন এক ভাঙেন, সতেরো দুইজন, সতেরোশো দুইজন, সতেরোশো চাইনা ইলিশ, সতেরো দুইজন, সতেরোশো টাকা দেন, সতেরোশো দুইজন, সতেরোশো দুইজন, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আর একশো টাকা দেন দিয়ে।